সকল মান-অভিমানের অবসান ঘটিয়ে মাননীয় মন্ত্রী আব্দুর রহমানের হাতে ফুলের শুভেচ্ছা জানিয়ে ঘরের সন্তান ঘরেই ফিরে এলেন ফরিদপুরের মধুখালী উপজেলার কামালদিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ওয়ালিদ হাসান মামুন। 13 জুলাই 2024 শনিবার বিকালে কামারখালীতে এক জনসভায় মাননীয় মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী আব্দুর রহমানের হাতে এই ফুলের শুভেচ্ছা জানিয়ে তার সাথে থাকার প্রতিশ্রুতি ব্যক্ত করেন চেয়ারম্যান ওয়ালিদ হাসান মামুন। তখন ওয়ালিদ হাসান মামুন বিজয়ের চিহ্ন ব্যবহার করেন। উল্লেখ্য, কামালদিয়া ইউনিয়ন মাননীয় মন্ত্রীর নিজ ইউনিয়ন। বক্তব্যের মাঝে মাননীয় মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহমান চেয়ারম্যান ওয়ালিদ হাসান মামুনের সম্পর্কে যা বলেন।
শেখ হাসিনা যাত্রায় সামিল হয়েছেন আর একজন চেয়ারম্যান। মাঝে মধ্যে কেউ বিভ্রান্ত, একটু ভুল বোঝাবার চেষ্টা করেছিল, আর সব ভুল ভেঙে সেই মামুন আমার নিজ ইউনিয়নের চেয়ারম্যান, সেও শপথ নিয়েছে যে আমাদের উন্নয়ন যাত্রায় সেও সামিল থাকবে এবং সকলকে নিয়ে তারা কাজ করবে।
চেয়ারম্যান ওয়ালিদ হাসান মামুন এর আগে কয়েক শত মোটরসাইকেলে তার কর্মী সমর্থক নিয়ে মাননীয় মন্ত্রী আব্দুর রহমানের সাথে জনসভায় যোগ দেন। পরবর্তীতে চেয়ারম্যান ওয়ালিদ হাসান মামুন Chandona24কে যা বলেন।
ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে, কারণ তিনি আমাদের এই ফরিদপুর এক আসনে মন্ত্রী দিয়েছেন। আর যে এলাকায় মন্ত্রী থাকেন, মাননীয় মন্ত্রী মহোদয় সেই এলাকাকে তার মনের মতো করে সাজাতে পারেন, উন্নয়ন করতে পারেন। আমি তার এই উন্নয়নে অভিভূত হয়ে তার উন্নয়নে শরিক হয়ে উন্নয়নের পাশে থাকতে চাই। আমি যেহেতু মন্ত্রী মহোদয় যেহেতু আমার ইউনিয়নের, আমি যেহেতু ওনার ইউনিয়নের চেয়ারম্যান, আমি সেই হিসেবে মন্ত্রী মহোদয়ের হাত ধরে আমার ইউনিয়নকে একটি মডেল ইউনিয়ন করতে চাই। সেই কারণেই মন্ত্রী মহোদয়ও চান যে ইউনিয়নের উন্নয়ন হোক। তিনিও খুঁজছিলেন, এই 6 মাস তিনি দেখেছেন যে আসলেই জনপ্রতিনিধিদের দিয়েই জনগণের সেবা করতে হয়। সেই হিসেবে তার আশীর্বাদ, স্নেহ, ভালোবাসায়, তার ক্ষমায় আমি তার সাথে আজ একত্রিত হয়েছি। আমি সকলকে ধন্যবাদ জানাই এবং আমি সকলকে আহ্বান জানাই এই উন্নয়নে সকলেই যাতে শরিক হয়, সকল দ্বিধা, সকল ভুল বোঝাবুঝির অবসান হোক। আগামী দিন আমাদের আগামী প্রজন্ম একটি সুন্দর দেশ গড়ে তুলুক, সেই প্রত্যাশায় মাননীয় মন্ত্রী মহোদয়ের দীর্ঘায়ু কামনা করি, জননেত্রী শেখ হাসিনার দীর্ঘায়ু কামনা করে সকলকে শ্রদ্ধা জ্ঞাপন করে আপনাদের ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।